আপনি কি একজন স্টুডেন্ট, কৃষিতে নামতে চান?
তাহলে চাষ করুন সাবিরা জাতের শশা।
আপনি কি একজন টিচার, কৃষিকাজ করে হালাল উপায়ে উপার্জন বাড়াতে চান?
তাহলে চাষ করুন সাবিরা জাতের শশা।
আপনি কি হুচট খাওয়া ব্যর্থ মানুষ, বারবার ঘুরে দাঁড়াতে যেও কোনো পেশা খুঁজে পাচ্ছেন না?
তাহলে চাষ করুন সাবিরা জাতের শশা।
আপনি যে সেক্টরে লোক হন না কেন, কৃষি কাজ করে যদি শান্তি এবং আয় দুইটাই নিশ্চিত করতে চান, তাহলে এমন একটা সাবিরা শসার প্রজেক্ট আপনার থাকা প্রয়োজন। আমরা এসেছি বগুড়া শিবগঞ্জ উপজেলার নয়াপাড়া গ্রামে। এখানকারই একজন স্কুল শিক্ষক গড়ে তুলেছে মাত্র 40 শতক জমিতে সাবিরা শসার সফল প্রজেক্ট। পুরোটাই কিন্তু ফল না?
পুরোটাই ফল। হ্যাঁ,
এই যে একদম পুরোটাই। গাছ কত করে লাগানো আছে এখানে?
এখানে প্রায় 2000-এর মতো আছে আপনার হলো।
2000-এর মতো আছে না? সো এই সাবিরা জাতের শসার একটু বৈশিষ্ট্যগুলো আপনি একটু বর্ণনা করেন, মানে আপনি যা যা পেয়েছেন।
আচ্ছা, সাবিরা জাতের শশা আমি যেটা দেখছি যে এটা যেহেতু শীতকালীন শশা, আমি শীতকালে লাগাইছি।
হ্যাঁ, শীতকালে হয়, রাইট।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এবারে যে শৈত্য প্রবাহটা ছিল প্রায় 20 দিনের মতো সূর্যের দেখা নেই
গেল। আপনার টেম্পারেচার ছিল 7 থেকে 10-এর মধ্যে।
10-এর মধ্যে।
হ্যাঁ, সর্বনিম্ন।
তো এই টেম্পারেচারে যে গাছ টিকানো যায় এটাই অনেক কঠিন ছিল ব্যাপার।
এক্স্যাক্টলি। আপনি 3টা জাত লাগাইছেন, 2টা জাত কিন্তু অ্যাট্রাক্টেড হয়েছে ডিজিজে।
কিন্তু হ্যাঁ, দুটা জাত আসলে মানে অত বেশি ভালো নাই, এটা যত বেশি ভালো আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আর এই জাতটা আমি দেখতেছি যে এদের মনে হয় কোনো শৈত্য প্রবাহই এদের গায়ে লাগেনি, গ্রোথ একটু বোধহয় কম ছিল, কিন্তু এখন আবার স্বাভাবিক হয়ে গেছে।
জি, আচ্ছা, একদম ফুলে ফলে ভরা।
এবং স্মার্ট কৃষি স্মার্ট মতোই করতে হবে।
এক্স্যাক্টলি তাই।
আমি যদি স্মার্ট কৃষি করে সনাতন পদ্ধতির কথা চিন্তা করি তাহলে আমার চলবে না। আর বাজারটাও মাশাআল্লাহ খুব ভালো পেয়েছি।
আলহামদুলিল্লাহ। কত করে মন যাচ্ছে এখন শশা?
আমি গতকাল বিক্রি করেছি 2300 টাকা মন, 2300 টাকা মন শসা বিক্রি করেছি।
2300 টাকা মন শশা। শিডিউলের বিষয়টা অন্য উদ্যোক্তার ক্ষেত্রে আর আপনার ক্ষেত্রে এটা কিভাবে মেনটেন করা উচিত এবং এটা কি সম্পূর্ণভাবে agro one উপর নির্ভর হওয়া উচিত?
আমি মনে করি যারা বিশেষ করে নতুন উদ্যোক্তা, যারা এই বিষয়ে একেবারে এক্সপার্ট হয়নি, তাদের জন্য চোখ বন্ধ করে তারা এক ধরনের শিডিউল স্প্রে ইউজ করতে পারে।
হ্যাঁ, রাইট।
কারণ এত বৈরী আবহাওয়াতে আমার যেহেতু ফসলের কোনো ক্ষতি হয়নি, এখানে সাদামাছি বা এই জাতীয় কোনো সমস্যা নেই, পাতা কোঁকড়ানো কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না।
এক্স্যাক্টলি তাই। রাইট, রাইট। আলহামদুলিল্লাহ।
তো যার কারণে আমি ভাবতেছি যে যারা একেবারে নতুন তাদের জন্য চোখ বন্ধ করে তারা এই এক ধরনের শিডিউল স্প্রে নিতে পারে। আপনার ভিডিও থেকে উদ্বুদ্ধ হয়ে গেল, দেখলাম এই প্যাটার্নে মাচা করলে কি সুবিধা এবং আপনার শশা একটা লাভজনক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে সেটাই সিলেক্ট করতে হবে যেটাতে আমি পরিশ্রম করলে আমি ফিডব্যাক ভালো পাবো।
তাই। রাইট।
আর এই সিদ্ধান্ত থেকে আমি Agro one সাথে যোগাযোগ করি। আতিক ভাই আছে ওখানকার, Agro one আমাদের অফিস আছে বাঘোপাড়াতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখান থেকে যখন আমি এই Agro one সন্ধান পেয়ে গেলাম, আমি মনে হচ্ছে সব সমস্যার সমাধান পেয়ে গেলাম।
হুম হুম,
আতিক ভাই আমাকে দেখা দিল একটা শিডিউল স্প্রে, আমি দেখে তো বুঝে নিলাম হ্যাঁ আমার তো তাহলে পুরো 2 মাস বা 3 মাস আমার কি স্প্রে করতে হবে তো বুঝে গেলাম।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানা গেল। রাইট।
এরপরে আমি আতিক ভাইয়ের থেকে প্রয়োজনীয় পরামর্শ যা আমি পেলাম, এবং আতিক ভাইকে আমি বলছি ভাই আমাকে সঠিক পরামর্শ দিবেন, শুধু আপনার ব্যবসার জন্য নয়, আমার উন্নতির জন্য।
হ্যাঁ হ্যাঁ রাইট, একদমই তাই, ব্যবসা অটোমেটিক হবে।
আমার উন্নতি হলে এখান থেকে আপনি আরো 10 জন কৃষক পাবেন।
রাইট রাইট,
আপনার একটা ভিডিও দেখছিলাম যে আপনাকে ছেড়ে যাবে না, সাবিরা ছেড়ে যাবে না।
যাবে না।
অন্যান্য হয়তো আবহাওয়া একটু এদিক সেদিক হলে অন্যান্য জাতগুলো একেবারেই শেষ হয়ে যায়, কিন্তু সাবিরা ছেড়ে যাবে না।
আচ্ছা আচ্ছা, রাইট, এক্স্যাক্টলি তাই।
তো এই জন্য এই ভরসা থেকে মধ্যম পন্থা অবলম্বন করে আমি সাবিরাটা চাষ করলাম, সাবিরা ছেড়ে যায়নি।
তো দর্শক, আমরা হচ্ছে আমাদের উদ্যোক্তার মুখে অনেক কিছুই জানলাম। উনি একজন স্কুল টিচার, সো ওনার মানে হালাল ইনকামের একটা নেশা থেকে সেই স্কুল টিচারের পাশাপাশি তার জমিটাকে সে ইউটিলাইজ করে। সে ভিডিও দেখে অনেকদিন ধরে এগ্রোয়ানের সাথে, ভিডিও দেখার পরে সে উদ্বুদ্ধ হয় যে শীতকালে সে সাবিরা শসা লাগাবে। সাবিরা শসা লাগাতে যে বীজটা তার শর্ট পড়ার কারণে সে আরও দুইটা জাতে সে শসা লাগায়। লাগানোর পরে বাকি দুইটা জাত কোল্ড ইনজুরির কারণে অনেকগুলো গাছে ক্ষতিগ্রস্ত হয় এবং দিন শেষে তার এই শীতের কারণে তার প্রজেক্টটা থেমেছিল। থেমে থাকার পরে যখন আবহাওয়াটা স্বাভাবিক হয়েছে, সাবিরা শসা ফলে ভরে গেছে। বাকি যে শসাগুলো দুইটা ভ্যারাইটি, সেগুলোর ক্ষেত্রে একটা গাছে রোগ আক্রান্ত হয়েছে আর একটা হচ্ছে ফলের সেটিংটা দেখা যাচ্ছে খুবই কম হয়েছে। তো সব কিছু মিলে সে শিডিউল স্প্রে মেনটেন করেছে, মালচ পেপার দিয়েছে। একদিন পর পর সে 10,000 বা 15,000 টাকা করে সে শসা বিক্রি করতেছে। পার মন শসা সে 2300 থেকে 2500 টাকা পর্যন্ত মন শসা বিক্রি শুরু করেছে। তো সব মিলে হচ্ছে যে আমরা চাই যে এরকম এডুকেটেড শিক্ষিত মানুষগুলো যারা বিভিন্ন পেশার সাথে যুক্ত আছে তারা এই কৃষিতে আসুক।